আজ আমি আপনাদের আম দিয়ে দারুণ মজাদার একটা ক্যান্ডি রেসিপি শেয়ার করব। এটা দেখতে এবং খেতে কিন্তু অসম্ভব মজার হয়, আর একবার তৈরি করে আপনারা বছরের পর বছর খেতে পারবেন। খুবই মজার হয় এই ক্যান্ডি। ভিন্ন রকমভাবে ভিন্নভাবে কিন্তু এই ক্যান্ডিটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আশা করি আপনাদের কাছে আমের এই ক্যান্ডিটা ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই মজাদার আমের ক্যান্ডিটা আমি তৈরি করে নিচ্ছি। প্রথমে কিন্তু ছয় থেকে সাতটার মতন আমি আম নিয়েছি। আপনারা যত বেশি করবেন সেই অনুযায়ী আম নিয়ে নেবেন। আমগুলোকে আমি খোসা সহই কিন্তু ভালো মতো ছিলে নিব, যাতে কোনো রকম কষ বা ময়লা না থাকে। এভাবে কিন্তু ভালো মতন আমি ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। এই দেখুন আমার ধোয়া কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু আমগুলোকে আমি ছিলে নিব। ছিলে আমি দুই ভাগ করে নিয়েছি। ভিতরে যে আটিটা আছে সেটা কিন্তু আমি ফেলে দিয়েছি। এখন একটা আমকে আমি চার চার ভাগ কি পাঁচ ভাগ করে নিব। আপনাদের আম অনুযায়ী কিন্তু আপনারা এই সাইজগুলো করে নেবেন। আমি সাইজগুলো আপনাকে দেখিয়ে দিব আমি কতটুকু পরিমাণ সাইজগুলো করে নিয়েছি। আমি আমার যেই ছোট আম সেই অনুযায়ী আমি চারটা করে করে নিয়েছি। আপনারা আপনাদের আম অনুযায়ী ছোট বড় করে কিন্তু করে নিতে পারেন। এই দেখুন আমি এভাবেই কিন্তু সবগুলো আমকে কেটে নিয়েছি। এই দেখুন সবগুলো আম কিন্তু কাটা হয়ে গেছে। আর আমের সাইজগুলো দেখে আপনারা বুঝতে পারছেন। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিব সেই কেটে রাখা আমগুলো। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, পানির সাথে একটু মিশিয়ে দিচ্ছি আমগুলোকে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব যতক্ষণ পর্যন্ত আমগুলো বলক না আসছে। বলক আসলেই কিন্তু এই আমগুলো আর সময় করে সিদ্ধ করার প্রয়োজন নেই, জাস্ট বলক আসলেই কিন্তু এই আমগুলোর হয়ে যাবে। তো আমি আমগুলো নামিয়ে ফেলছি। এখন অন্যদিকে একটা প্লেটের মধ্যে আমি সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ব্রাশ করে দিচ্ছি। অন্যদিকে সেই আমগুলো কিন্তু আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। আর আমগুলো গরম থাকার অবস্থায় কিন্তু আমি এক কাপ চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে মিশ্রণটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। তারপরে কিন্তু আমি বাটিটাকে এভাবে একটু উল্টে পাল্টে নিচ্ছি, আমগুলোর মধ্যে যেন সম্পূর্ণ চিনিটা ঢোকে। এই দেখুন এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পর দেখবেন আমগুলোর যে গরমটা ছিল সেই গরমেই কিন্তু চিনিগুলো গলে গেছে। আপনারা হয়তো বা খেয়াল করছেন। এখন আমি আমগুলো দেখুন এরকম অবস্থায় আছে। এখন যে প্লেটটার মধ্যে আমি তেল ব্রাশ করে রেখেছিলাম সেই প্লেটটার মধ্যেই কিন্তু একে একে আমের ক্যান্ডিগুলো আমি দিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু আমি বিছিয়ে দিব। অবশ্যই কিন্তু একটু তেল ব্রাশ করে নেবেন, এতে কিন্তু আপনার আমগুলো উঠাতে সুবিধা হবে, তাহলে কিন্তু লেগে যাবে না।
আমি সবগুলো আম কিন্তু দিয়ে নিয়েছি। দিয়ে এটা কিন্তু আমি রোদে এখন শুকাতে দিব তিন থেকে চার ঘন্টার মতো। এখন যেই রোদ আপনার দুই থেকে তিন ঘন্টার মতন শুকিয়ে নিলেই হবে। দেখুন চার ঘন্টা পর কিন্তু আমার আমগুলো এরকম টেক্সচারে চলে আসছে। আমি সবগুলো আম কিন্তু উল্টে দিয়েছি। উল্টে দেওয়ার পর কিন্তু সেম প্রসেসে আমি একটু শুকনো শুকনো করে নিয়েছি। আর দেখুন আমার আমের ক্যান্ডিগুলো একদম রেডি হয়ে গেছে। আর দেখতে কতটা সুন্দর লাগছে আর কালারফুল লাগছে, আপনারা হয়তোবা খেয়াল করলেই বুঝতে পারবেন। এখন উপরে আমি এক চামচের মতন সুগার পাউডার দিয়ে দিচ্ছি। এতে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু অসম্ভব মজার লাগবে। বাচ্চারা তো এই আমের ক্যান্ডিগুলো ভীষণ পছন্দ করবে। আমি নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন কতটা কালারফুল লাগছে। একটা আমের ক্যান্ডি আপনাদের আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা জুসি হয়েছে। এই দেখুন, এই দেখুন। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।